2025 এবং 2027 টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে আবারও বাংলাদেশ টেস্ট দলের নেতৃত্ব দেবেন Najmul Hossain Shanto. আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মানে bcb. এতে ক্রিকেট ভক্তদের কেউ কেউ খুশি, কেউ কেউ চা খেতে নিশ্চিন্ত। এবার হয়তো উইকেটেও শান্ত হবে। বন্ধুরা, আপনারাও শান্তভাবে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান। যাই হোক, প্রথমবার 2023 সালে টেস্ট দলের হাল ধরেছিল শান্ত। তারপর থেকে 14টি টেস্টে অধিনায়কত্ব করেছেন, 4টিতে জিতেছেন, একটিতে ড্র, আর বাকি 9টি দলের পারফরম্যান্স এমন ছিল যে অনেক দর্শক টিভি বন্ধ করে সরাসরি সিরিয়াল দেখতে চলে গেছেন। bcb র পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে শান্ত বলেন, বাংলাদেশ টেস্ট দলের নেতৃত্ব চালিয়ে যাওয়ার সুযোগ পেয়ে আমি সত্যি সম্মানিত বোধ করছি। বোর্ড আমার উপর যে আস্থা রেখেছে, আশা করি সেটাকে খুব দ্রুত মাঠে হারিয়ে ফেলব না। তিনি আরও যোগ করেন, টেস্ট ক্রিকেটে আমার দেশকে নেতৃত্ব দেওয়া আমার জীবনের সবচেয়ে গর্বের বিষয়। তবে যারা মনে করেন আমি শুধু শান্ত, তারা জানে না টেস্টে আমি আসলে ঝড় তুলতে ভালোবাসি। প্রতিপক্ষের বোলিং নয়, ভক্তদের আবেগ। bcb র সভাপতি আমিনুল ইসলাম বুলবুল শান্তর প্রশংসায় পঞ্চমুখ। তিনি বলেন, শান্তর নেতৃত্বে দলের উন্নত হয়েছে। কমপক্ষে সবাই এখন জানে কিভাবে শান্ত থাকতে হয়, এমনকি যখন ব্যাটিং ধস নামে তখনও। তিনি আরও বলেন, টেস্ট ক্রিকেট নিয়ে তার ধৈর্য ও বোঝাপড়া চমৎকার। বোর্ড বিশ্বাস করে এই ধৈর্য আরেকটু বাড়লে হয়তো ম্যাচ জিততে সময় লাগবে না। যাই হোক, শেষ কথা বলি, বাংলাদেশ টেস্ট দল শান্তর নেতৃত্বে নতুন চ্যাম্পিয়নশিপে পা দিচ্ছে। ভক্তরা বলছে, শান্তর নেতৃত্বে দল খেলুক ধীরে ধীরে, শুধু যেন ঘুম না পায়।